আচ্ছা, আজকে একুশে ফেব্রুয়ারির শেষ দিনে আপনার আহ, কয়টি বই বের হয়েছে এই ছায়ানীড় প্রকাশন থেকে, একটু জানতে চাচ্ছি।
ছায়ানীড় প্রকাশনা থেকে বের হয়েছে প্রায় আমার কাব্যগ্রন্থ গোধূলি, আর উপন্যাস চারটি, ভদ্রবাড়ির ভাঙা জানালা, প্রেমের মৃত্যু নেই, ছায়া ছন্ন ছাড়া, তারপর হলো আপনার এই আত্মত্যাগ।
হুম। হুম। হুম, হুম।
আত্মত্যাগটা প্রকাশিত হয়েছে মানে এই কষ্টবিলাসের সাথেই একত্রেই দুই দুইটা বই আমাদের প্রকাশিত হয়েছে।
বাহ! আমার বইটা কষ্টবিলাস।
হ্যাঁ, কষ্টবিলাসের সাথেই প্রকাশিত হয়েছে। একই ম্যানুয়ালে প্রিন্ট ইয়ে হয়েছে ছায়ানীড় থেকে, এটা এটা ই দিছিল আর কি, ওটাকে কি বলে, হ্যাঁ, প্রিন্ট দিয়েছিল আর কি।
আমি হুম, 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 হুম। প্রিন্ট প্রিন্ট দিয়েছিল।
এই জন্যই আমিও মনে করি যে আমরা দুইজন কবি আছি, উনি একজন শিক্ষক, আমি একজন মানে কর্মজীবী লোক, জুট ইন্ডাস্ট্রিতে ছিলাম।
হুম। হুম, হুম, হুম। জি, জি।
এই জন্যই আমার শেষ সময়ে আর কি লুৎফর রহমান সাহেবের সাথে দেখা হওয়ার পরে, উনি একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ, প্রকাশনা, ওনার সাথে দেখা হওয়াতে আমার এই মানে বইগুলো প্রকাশিত হচ্ছে। আমার হাতে আরও চার পাঁচটা বই এখনও আছে। আমি অনেকগুলো মঞ্চ নাটক করছি, খুলনা, ময়মনসিংহ, আমাদের নিজের এলাকায়।
ও। গুড, গুড, ভালো। হুম, হুম।
ছোটবেলা থেকেই লেখালেখির সাথে আমার একটা সম্পৃক্ততা রয়েছে এবং আমি আমি ছোটবেলা থেকেই লিখে আসছি এবং সাত আট বছর বয়সের থেকে আমার শতাব্দী নামে একটা প্রকাশনা থেকে আমি লিখি।
অনেক ভালো। হুম, হুম, হুম।
তারপরে হলো অনেক ইয়েও অনেকগুলো বই আমি প্রকাশ করেছি খুলনায়। এই জন্য আমাকে আপনারা সবাই উৎসাহিত করবেন। পাঠক সমাজকে পাঠক সমাজকে বলবো যে আপনারা শুধু আমার নয়, সবার বইই পড়বেন কম বেশি।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
সে তাতে হবে কি, জ্ঞানের পরিধি বাড়বে এবং আপনারা বুঝতে পারবেন সুন্দর, সবগুলোই সুন্দর বইয়ের লেখা, যে লেখে সে প্রাণ দিয়েই লেখে, মন দিয়ে লেখে, কাজেতেই এর মধ্যে কোনো ব্যত্যয় নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। প্রাণ দিয়ে লেখে, মন দিয়ে লেখে। না, না।
সুন্দর সুন্দর জীবন সবাই আশা করি, এবং আপনারাও ভালো থাকেন, আমাদের জন্য জন্য দোয়া করবেন।
ওকে।
আমরা জানি দীর্ঘ আয়ু হয়ে নিয়ে আপনাদের নতুন নতুন বই উপহার দিতে পারি।
অবশ্যই, অবশ্যই।
আমরা এই দুই লক্ষ টাকা।
ওকে, ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর একটা বক্তব্য দিলেন। আমার একটা বই আছে কষ্টবিলাস, কষ্টবিলাস বিলাস বইটি অলরেডি সেল হয়ে গেছে, এখানে পাওয়া যাচ্ছে না, দুঃখিত যে এই সময় তার আবার নতুন করে আনা যাচ্ছে না, সময় সংকীর্ণ বা এই আঠাশ তারিখ আজকে মাসের শেষ দিন, এই সব যে শেষ হয়ে গেছে আমার বইটা, এর জন্য ধন্যবাদ।
আর সময় সংকীর্ণতার জন্য
আর আপনার আপনাদের দোয়া আশীর্বাদ কামনা যেন আমি আরও নিজে আরও বই, কবিতার বই বের করতে পারি বা কবিতা লিখতে পারি এবং সাহিত্যের সাথে যেন আপনাদের সাথে যেন আমি থাকতে পারি, এই আশায়, এই কামনায় আজকে এই বইমেলা দুই হাজার পঁচিশ সাল থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আমিও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ।